আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। ভোটার এলাকা স্থানান্তর প্রক্রিয়া এবং ভোটার এলাকা স্থানান্তর করতে কি কি কাগজপত্র প্রয়োজন হয় তার টোটাল প্রসেস দেখাবো আজকের এই ভিডিও। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি যদি ভোটার এলাকা স্থানান্তর করতে চান তাহলে কিন্তু অনলাইনে আপনি আবেদন করতে পারবেন না। আপনাকে অফলাইনে মানে নির্বাচন কমিশনের যে নির্ধারিত ভোটার স্থানান্তর ফর্ম রয়েছে, ফর্ম নাম্বার ১৩, এই ফর্মটি আপনাকে সংগ্রহ করতে হবে। এই ফর্মটি প্রথমে সংগ্রহ করার পর ফর্মটি যথাযথভাবে ফিল আপ করতে হবে এবং এর সাথে কিছু নির্দিষ্ট কাগজ নিয়ে আপনাকে সশরীরে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে জমা দিতে হবে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি এই ভোটার এলাকা স্থানান্তরের ফর্ম নাম্বার ১৩, এই ফর্ম ১৩ আপনি কোথায় পাবেন? এই ফর্মটা আপনি যে কোনো উপজেলা নির্বাচন অফিসে গেলে কিন্তু আপনাকে সেটা সরবরাহ করবে, মানে আপনাকে সেটা ফ্রিতে দিয়ে দিবে। এখন আপনি যদি উপজেলা নির্বাচন অফিসে না যেতে চান তাহলে অনলাইন সিস্টেম থেকেও এই ফর্মটি ডাউনলোড করা যাবে। ডাউনলোড লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে জাস্ট ক্লিক করে আপনি ভোটার এলাকার স্থানান্তরের ফর্ম নাম্বার ১৩ আপনি ডাউনলোড করতে পারবেন। তো ভোটার এলাকার ফর্ম আপনি পাওয়ার পরে সেই ফর্মটা আপনাকে যথাযথভাবে ফিল আপ করতে হবে এবং সেই ফর্মে একটা অংশ রয়েছে আবেদনকারীকে শনাক্তকারী, সেই অংশটুকু আপনার এলাকার যে স্থানীয় সরকার প্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান, তাকে দিয়ে আপনাকে এটা ফিল আপ করতে হবে। এখন মেম্বার চেয়ারম্যান যদি না থাকে, অনেক জায়গায় সেই মেম্বার চেয়ারম্যান নেই, কিন্তু আপনি ইউনিয়ন পরিষদে গেলে কিন্তু আপনার প্যানেলে যে দায়িত্বরত আছে তিনি কিন্তু এটা দিয়ে দিতে পারেন। ওকে, আপনি ফর্ম নাম্বার ১৩ সঠিকভাবে ফিল আপ করলেন এবং সিল স্বাক্ষর নিলেন। এরপর আপনাকে নির্দিষ্ট কাগজপত্র দিতে হবে। ভোটার এলাকা স্থানান্তর করার জন্য আপনাকে মাত্র ৪টি কাগজ দিলেই এই ভোটার এলাকার স্থানান্তর হয়ে যাবে। ৪টি কাগজের প্রথমটা হচ্ছে আপনার nid কার্ডের ফটোকপি, আপনার কাছে যে কার্ড রয়েছে সেই কার্ডের ফটোকপি। ২ নম্বর হচ্ছে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন থেকে একটা প্রত্যয়নপত্র অথবা নাগরিক বা চারিত্রিক সনদপত্র, এটা আপনাকে নিতে হবে। এরপর আপনার ইউটিলিটি বিলের কপি, সেটা হতে পারে আপনার বিদ্যুৎ বিল, আপনার গ্যাস বিল অথবা পানি বিল, যে কোনো বিলের একটা কপি। এরপর সর্বশেষ হচ্ছে আপনার চৌকিদারি কর রসিদ অথবা পৌর কর রসিদ, অর্থাৎ বাড়ি ভাড়ার যে ট্যাক্স রসিদ, সেই ট্যাক্স রসিদের কপি আপনাকে দিতে হবে। এই মোট ৪টি কাগজ আপনাকে সেই ভোটার স্থানান্তরের যে ফর্ম ১৩ তার সাথে সংযুক্ত করতে হবে। এখন এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনার এই যে ইউটিলিটি বিল, বিদ্যুৎ অথবা গ্যাস বিল অথবা পানি বিল, আবার চৌকিদারি কর রসিদ অথবা পৌর কর রসিদ, এটা কোন ঠিকানার দিবে?
আপনি যে অ্যাড্রেসে এখন ভোটার স্থানান্তর করতে চাচ্ছেন সেই অ্যাড্রেসের এই কাগজপত্র কিন্তু লাগবে। এই কাগজপত্রগুলো নিয়ে আপনাকে ভোটার ফর্ম ১৩ অর্থাৎ ভোটার স্থানান্তরের ফর্ম তার সাথে স্ট্যাবলিং করে আপনাকে সশরীরে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে জমা দিতে হবে। অনেকেই জানেন না যে কোন নির্বাচন অফিসে জমা দিতে হবে। আপনার যে উপজেলায় এখন আছেন সেখানে দিতে হবে নাকি যেখানে এখন যাচ্ছেন সেখানে দিতে হবে, এই প্রশ্নটা অনেকেই করে। এখন আপনি যে উপজেলাতে এখন ভোটার স্থানান্তর করতে চাচ্ছেন, অর্থাৎ এখন যে ঠিকানাকে আপনি ভোটার এলাকা করতে চাচ্ছেন সেই উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনাকে এই ফর্মটি সশরীরে জমা দিতে হবে। আপনি যদি কোনো মাধ্যমে আপনি এই ফর্মটা জমা দেন তাহলে কিন্তু নির্বাচন অফিস গ্রহণ করবে না। আর এই ভোটার স্থানান্তর এটা একটা চলমান প্রক্রিয়া, শুধুমাত্র যখন নির্বাচনের তফসিল ঘোষণা হয় তখন এই কার্যক্রমটা বন্ধ হয়ে যায়। তাছাড়া কিন্তু সারা বছর আপনার চাইলে এই ভোটার এলাকা স্থানান্তর যে কোনো সময় আপনি করতে পারবেন। এখন আসেন যে ভোটার এলাকা পরিবর্তনের জন্য আপনার কতদিন সময় লাগে। ভোটার এলাকা যদি আপনি পরিবর্তন করতে চান, আপনি যখন এই ফর্মটি গিয়ে নির্বাচন অফিসে জমা দিবেন, জমা দেওয়ার আপনার এক সপ্তাহের মধ্যে ফোনে একটি মেসেজ আসবে। সেই মেসেজে বলবে যে আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে। এরপর দ্বিতীয় আরও একটি মেসেজ আসার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। সেটা হচ্ছে তার ১ থেকে ২ সপ্তাহের মধ্যে, এই মোট ৩ সপ্তাহের মতো সময় লাগবে। আপনার দ্বিতীয় যে মেসেজটা আসবে সেখানে বলবে যে আপনার ভোটার এলাকা স্থানান্তরের আবেদনটি অনুমোদন করা হয়েছে। তখন আপনি বুঝে নেবেন যে ভোটার এলাকা স্থানান্তর হয়ে গেছে। তো এই হচ্ছে স্থানান্তরের প্রসেস। এখন এই ভোটার এলাকা স্থানান্তরের ফর্ম ১৩ সঠিকভাবে কিভাবে ফিল আপ করবেন এটি যদি আমি দেখাতে যাই এই ভিডিওতে তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তাই আমি ভিডিওর ডিসক্রিপশনে একটা ব্লগের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে প্রবেশ করে কিভাবে ফিল আপ করতে হয় A to Z process সেখানে দেওয়া রয়েছে এবং কোথায় সেই আপনার এলাকার জনপ্রতিনিধি, স্থানীয় সরকার প্রতিনিধি অথবা ইউনিয়ন পরিষদের বর্তমান প্যানেলে দায়িত্বরত মেম্বার অথবা চেয়ারম্যান যিনি দায়িত্বে থাকুক তার সিল স্বাক্ষর আপনি কোথায় নেবেন তার A to Z process কিন্তু দেখানো রয়েছে, আপনি ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্কে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।